করে নিয়ে বিয়ে দিয়ে দেই, চলো কাজী অফিসে যাবো।
সত্যি কইতেছেন দুলা ভাই, আমার তো খুশিতে একদম নাচতে ইচ্ছা করতেছে দুলা ভাই।
তাই চলো, আর পাহারা দিতে পারুম না রাত দিন 24 ঘন্টা।
দেখছো তোমার বইটা কত শুই নাই যে খুশি। পরেও ব্যবস্থা করতাছি, পরেও চেঙ্গিতে ফালাইতাছি, ঠিক আছে?
দুলা ভাই কাজে যখন লন না তাড়াতাড়ি, আমার লেগে কিন্তু বিয়ে লেগে একদম গেরা উঠে গেছে দুলা ভাই, অনেকদিন আগে বলছিলাম কিন্তু স্মরণ কইতারি নাই।
হো শালির তো গেরা উঠবই, তা তো বুঝতাইছি। বন্ধুর মন গেতে আর কতক্ষণ। চলো আজকে কাজী অফিসে না, তোমাকেও আমার বাইরেও চেঙ্গিতে হলাম আজকে দুইটারে।
দুলা ভাই বাসর ঘরটা একটু সাজিয়ে দিন, আমার অনেকদিন স্বপ্ন বাসর ঘর।
শালি দেখছে আবার কয় কি।
কি
আপনার দেখে তো আমি ক্রাশ খেয়েছি।
কি এমন দেখলাম যে কাজ ফের
এই যে আপনার চোখ, আপনার ঠোঁট, তারপরে আপনার
আজকাল মনটা ভালো না।
কে কি ছিলেন
তোমার লোক কথা কই দেখে ভাবি রাগা রেখেছে, আপু রাগা রেখেছে।
কথা কোন দিকে রাগারাগি করছে।
তোমার লোক আমি প্রেম করি, সবাই কয় আমি নাকি তোমার লোক প্রেম করি, তুমি আমার বিয়ে যাস তোমার সাথে আমি একটু মজা করি, কিন্তু এটা তো বাড়ির লোকজন কেউ বোঝে না।
হ্যাঁ
এই জন্য আজকে আমার মাছ,
মারছে
এই জন্য আমার মনটা খারাপ।
মারছে, কোন কোন জায়গায় মারছে?
সব জায়গায় মাছ।
সব জায়গায় মারছে। হুম,
আচ্ছা প্রেম করে যেত না করে তোমার লোক বদনাম হয়ে যাচ্ছে, চলো তোমার নিয়ে আমি বাইকে যাবো।
তাই নাকি? প্রেম করবেন আমার সাথে?
প্রেম করবো না এখন ডাইরেক্ট বিয়ে। শোনেন, আপনার লোক প্রেম না করে যেহেতু বদনাম হয়েছে, তো আমি চাই চলেন না দুজন আমরা ভাইকা যাই।
বলেন। হ্যাঁ কি বলেন বিয়া? বিয়া আমার কথা বললেন, ভাগ্যে যাবেন?
হ্যাঁ
ভাগ্যে কই যাবেন?
ভাইকা কোথায় জানেন আপনি? যেখানে দুই চোখ যায় সেখানে উড়ে যাবো।
যেখানে দুই সপ্তাহ সেখানে উঠে যাবেন।
আচ্ছা বিয়াই, আপনি এত রোমান্টিক, আপনার হাসিটা কিন্তু সেই জটিল একদম।
হ্যাঁ বলেন। আমার হাসি, আপনার হাসি অনেক সুন্দর, আপনার হাসি দিয়ে আমি ক্রাশ খাইছি।
বিয়াই আপনি তো আমার দিকে কাশ খেয়েছেন মানলাম, আমি না আপনার দিকে একদম ফিদা হয়ে গেছি। বিয়াই
হ্যাঁ দেন
আপনার এত ভালো লাগে কেন বলেন তো?
কি জানি
আপনার ঠোঁট দুটো দেখলে না আমি ঠিক রাখতে পারি না বিয়াই, মন চাইতে কামড় দিই।
তাই নিয়ে সময় হয়েছে, সময় হয়েছে।
সময় করে নিলে তো এখন হয়।
এখন তো এই আশপাশ মানুষ আছে না।
কোথায় আছে না, যেতে থাকে বন্ধুর মন নদীর বাড়িতে কতক্ষণ।
হ্যাঁ
আপনি চাইলে আমি সব পারি, বুঝতে পারছেন স্যার?
বুঝতে পারছি।
ও এটা তাহলে বন্ধুর মন? হ্যাঁ, এটা তাহলে তোমার বন্ধুর মন।
দুলা ভাই, আপনি এই জায়গায়?
তাই তো না কই, দেখছো তোমার বইনে আজকালকার কথা কইলে একটা কথা শুনে না।
আবার তুমি এই জায়গায়?
এটা তাহলে তোমার বন্ধুর মন। এই শোনো, এই জন্য তো তোমার বইনের কথা কইলে তোমার বইনে কথা শুনে না, কথা বুঝছো? আর এই জন্যই খালি দেশং দেশং করে। আর আজকে তো নিজে হাতে দেখলাই, দেহ তোমার বন্ধু কনে, দেখছ তোমার বইনে একটা কথাও শুনে না।
দুলা ভাই কি কইতেছেন আপনি এটি?
দেখছ তোমার বইনে এই জন্য একটা কথা শুনে না। আর তুমি নিজের চোখেই তো দেখলা আজকে।
মানে
এগুলা কি করলি তুই?
কই আমি আবার কি করলাম?
নিজে চোখে দেখলাম তো, এসা শুনলাম কানে।
কে ওই যে তোমার বন্ধু, বন্ধু
না ওইটা বন্ধু না তো,
বন্ধু না তো,
মন
ওইটা বিয়াই আমার।
বিয়াই বিয়াই বলছি।
বিয়াই, আমি তো শুনলামই তোমার বিয়াই, বিয়ার নাগাল তো কথা না,
কিবা করে কথা বিয়ের নাগাল করে তো কইছি।
বিয়ের মতোই তো কইলাম,
বন্ধুর মন তাই না?
ভাই ভাই বন্ধুর মন না তো, বিয়াই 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 বিয়াই।
বন্ধু না তো বিয়াই।
তোমার আর আমরা পাহারা দিয়ে রাখাম না। আর তুমি একটা কথা শোনো, অগরে নিয়ে বিয়ে দিয়ে দেই, চলো কাজী অফিসে যাবো।
সত্যি কইতেছেন দুলা ভাই? আমার তো খুশিতে একদম নাচতে ইচ্ছে করতেছে
তাই চলো, আর পাহারা দিতে
আমার
দুলা ভাই।
পারলাম না রাত দিন 24 ঘন্টা।
তো খুশি খুশি লাগতেছে।
দেখছো তোমার বইটা কথা শুই নাই যে খুশি, আর না জানি পর্যন্ত কি হইছে।
ইয়ে আমার বোন খুশি, তোমার ভাই যে হাসতেছে ওটা দেখো না।
পরেও ব্যবস্থা করতাছি, পরেও চেঙ্গিতে ফালাইতাছি, ঠিক আছে?
দুলা ভাই কাজে যখন লন না তাড়াতাড়ি, আমার লেগে কিন্তু বিয়ে লেগে একদম গেরা উঠে গেছে দুলা ভাই। অনেকদিন আগে বলছিলাম কিন্তু কইতারি নাই।
ও শালির তো গেরা উঠবই, তা তো বুঝতাইছি। বন্ধুর মন গেতে আর কতক্ষণ, চলো আজকে কাজী অফিসে না, তোমাকে আমার বাইরেও চেঙ্গিতে হলাম আজকে দুইটারে।
দুলা ভাই বাসর ঘরটা একটু সাজাই দিন, আমার অনেকদিনই স্বপ্ন বাসর ঘর।
শালি দেখছে আবার কয় কি, আবার বলে বাসর ঘর, এমনি বলে নাই মনের অস্তিত্ব। আর শালিগণিকা কোন হানি মুখ দেখাইবার পারতাছি না, হ্যাঁ আবার কয় বাসর ঘর।
শোনেন আবার আপনি জড়াই ধরলে সমস্যা হয় না, আমি একটু বিয়ে জড়াই দিচ্ছি এতে সমস্যা হয়ে যায় না।
এই চলো, এই এ নাই
এই চল।
কে কে যাবো
কে যাবি? এই তুমি অমর যাও। এই ওই নো আজকে কাজী অফিসে নো দুইটারে আজকে চেঙ্গিতে ভালো বিয়ে দিমু দুইজনই।
আরে দাও, দুঃখ হইতেছে তো।
দুলা ভাই ছেড়ে দেন, আমি আর বিয়ে করবো না।
ভাই ভাই আমি বিয়া করবো না ভাই, আমার তারা তো নিয়ে গাড়ি তো দেবো কে।
দুলা ভাই আমি আর বিয়ে করবো না দুলা ভাই। ও লাগতেছে দুলা ভাই।
নো তোর আজকে চেঙ্গি ভালো।
দুলা ভাই।